This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর, এবার শুরু করছি ঠোঁটকাটা স্পেশাল। আর ঠোঁটকাটা স্পেশাল মানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দুপুর একটা বেজে আটাশ মিনিট শুভক্ষণ দেখে খোলা হলো পুরীর মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। ছেচল্লিশ বছর পর পুরীর মন্দিরের গর্ভগৃহে এই ratna bhandar শেষবার খুলেছিল ছেচল্লিশ বছর আগে, উনিশশো আটাত্তর সালে। শোনা যায় দ্বাদশ শতকের এই মন্দিরে রাজা অনঙ্গ ভীমদেব, রাজা পুরুষোত্তম দেবরা সোনা, হিরে, জহরতকে মানে জহরত দিয়ে বিগ্রহকে মুড়ে দিয়েছিলেন। হাতির পর হাতির পিঠে বোঝাই হয়ে গয়না এসেছে, কয়েক শতক ধরে এসেছে। বিপুল সেই ধনসম্পদ মণিমাণিক্যের পাহারায় থাকে সাপেরা। ফলে সেই প্রস্তুতি নিয়েই খোলা হয়েছিল ratna bhandar. ভেতরে ঢোকে এগারো সদস্যের একটি দল, সঙ্গে নেওয়া হয় স্নেক হেল্পলাইনের দুটি বিশেষজ্ঞ দলকে। অনেক বিতর্ক পিছনে ফেলে দীর্ঘ আলোচনার পর তবেই আজ জগন্নাথের ratna bhandar খোলা হয়। পুরাতত্ত্ব বিভাগের পরামর্শেই এই সিদ্ধান্ত। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি এক্স হ্যান্ডেলে লিখেছেন, কি লিখেছেন? তিনি লিখেছেন, হে জগন্নাথ, তোমার ইচ্ছেতেই এই মন্দিরের চারটি দরজা খুলেছিল, আবার তোমারই ইচ্ছেতে ছেচল্লিশ বছর পরে মন্দিরের ratna bhandar এর দরজাও অবারিত হলো। আমার দৃঢ় বিশ্বাস এই মহৎ কাজ সফল হবে। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন। মন্দির কর্তৃপক্ষ আগেই জানিয়েছিল রবিবার ratna bhandar এর ভেতর থেকে কোনো সম্পদ বাইরে আনার কাজ হবে না। রবিবার শুধু ratna bhandar এর ভিতরের অংশটি ঘুরে দেখবে এগারো সদস্যের এই দল। ফলে রাজা রাজরাদের সময় থেকে জড়ো হওয়া পুরীর মন্দিরের সেই ধনরাশি দেখার সৌভাগ্য এদিন ভক্তদের হয়নি।
ratna bhandar का अंदर बहुत सारे वहाँ पर खराबी है, जिसकी वजह से पानी सीपेज कर रहा था और प्लास्टर छूटा हुआ था, ऐसे सब बात सामने आया था और आज पर the high court order.
बीस साल तक जो हम सरकार के पास गुहार लगा रहे थे, खुलना चाहिए, खुलना चाहिए, खुलना चाहिए, जो सरकार कर्णपात नहीं कर रहा था, आज भाजपा सरकार जो एक महीना के अंदर वादा किया था उसको निभा रहा है। चार द्वार खोलना हो या ratna bhandar खोलना हो, उसे भगवान जगन्नाथ जी के पास वो काम करने के लिए व्यवस्था निर्माण किया गया है। वो काम आज शुरू हो रहा है।
Taking custody of the ornaments and the jewelry stacked therein in both the bhandaras and section wise to different rooms already selected inside the Garbhagruha.
জগন্নাথের ratna bhandar দেখছিলেন, এবার চোখ ফেরান বাংলার ratna bhandar এ। বাংলার ভাণ্ডারে যে রত্নের অভাব নেই, কবেই তো মাইকেল বলে গিয়েছিলেন, মানে মাইকেল মধুসূদন দত্ত, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। তবে যে রতন মানে রত্নদের কথা আমি বলছি বা দেখতে পাচ্ছেন তাদের ছবি আমার সামনে, মাইকেল তাদের কথা ভেবে একবারও বলেননি, বলতে চাননি। বঙ্গের এই রত্নরা এখন শাসকের এক একজন বিগ শট, বড় বড় রত্ন। শাসকের ratna bhandar এ সন্দেশখালীর শাহজাহান, আড়িয়াদহের জয়ন্ত, চোপড়ার জেসিবি, খুঁজলে আরও কত মণিমাণিক্য, কোট আনকট এই ধরনের রতন বা রত্ন পেয়ে যাবেন তা বলার অপেক্ষা রাখে না। ফলে একথা তো বলতেই হচ্ছে, রত্নখচিত তৃণমূল কংগ্রেস। দেখলেন রত্নদের কোলাজ। এদের মধ্যে জয়ন্ত, মানে জয়ন্ত একটা ব্র্যান্ড। সিথির তোলাবাজি, প্রমোটারকে মারধর, সেখানে ঘুরে ফিরে সামনে এসেছে এই জয়ন্ত গ্যাংয়ের কথা। অভিযুক্তদের সঙ্গে জয়ন্ত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আবার তারা নাকি ডেপুটি মেয়র অতীন ঘোষেরও ঘনিষ্ঠ। না না, ঠোঁট কাটা, মানে আমি বলছি না, বলছেন আক্রান্ত প্রমোটার। সিথিতে বাহুবলীর সেই তাণ্ডবের ফুটেজ ভাইরাল হয়ে গিয়েছে।
হচ্ছে রানা, মানে ভালো, হ্যাঁ, অভিজিৎ মন্ডল, ডাকনাম হচ্ছে রানা। এই।
এই পিছনে এই ছেলে।
চলুন এবার একে একে শাসকের সেই রত্নদের দেখাই। বাপি রায় ইসলামপুরের শাসক দলের নেতা, মানে তৃণমূল কংগ্রেস নেতা, গতকাল রাতে ধাবায় ডেকে নিয়ে গিয়ে গুলি করে তাকে খুন করা হয়েছে। একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করেছে। কিন্তু কে গুলি করলো? পরিকল্পনা করেই কি তৃণমূল নেতাকে খুন করা হয়েছে? শুট আউটের সিসিটিভি ফুটেজ টিভি নাইন বাংলার হাতে, আপনাদের দেখাবো। দেখছেন সেই ছবি।
ক্রাইম স্পটটা দেখাবো। এটা সেই বাপির গাড়ি। এই গাড়িতে চেপে গতকাল বাপি এসেছিলেন। এক্সইউভি গাড়ি, বিলাসবহুল গাড়ি। এই গাড়ির দরজা কিন্তু এখনো খোলা আছে, অর্থাৎ গাড়ি রেখে বাপি এই এলাকা দিয়ে নির্দিষ্ট যে ওই জায়গাটা, ওই জায়গাটায় গেছিলেন। এবং এলাকার বাসিন্দারা বলছেন, ধাবার লোকেরা বলছেন, প্রায়শই রাতের বেলায় কিন্তু এই এলাকায় বাপিরা বৈঠকে বসতেন। তৃণমূলের একাধিক নেতা, গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা এলাকায় বৈঠক করতেন এবং এখান দিয়ে এসে ওই যে ভিতরে মাঠটা, ওই ঘেরা জায়গাটায় মাঠের উপর খোলা জায়গায়, উন্মুক্ত জায়গায় টেবিল পেতে বাপিরা বসতেন। গতকালকেও বসেছিলেন। উল্টো দিকে আমি একবার ছবিটা দীপায়নকে বলবো দেখানোর জন্য, ঠিক পাশেই জাতীয় সড়ক। জাতীয় সড়কের ওপ্রান্তে গাড়ি রেখে বেশ কয়েকজন দুষ্কৃতী গতকাল সন্ধ্যার পর এই এলাকায় এসে পৌঁছান। এই এলাকায় তখন প্রচণ্ড ভিড়। ভিড় ফাঁকা করতে শূন্যে একাধিক রাউন্ড গুলি চালানো হয়। এখানেই রয়েছে সিসিটিভি, অন্তত এক দুই তিনটে সিসিটিভি দেখা যাচ্ছে এলাকায়। সেই কারণে মুখে মাস্ক পরে আততায়ীরা আসেন এবং ঠিক এই পথ দিয়ে আমি দেখাবো, পুলিশ কর্ডন করে রেখেছে, এইখান দিয়ে তিনজন আততায়ী ভিতরে ঢোকেন এবং ঢুকে তারা ওই জায়গায় খুব কাছ থেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে বাপিকে গুলি করেন। একাধিক গুলিতে কার্যত বাপি লুটিয়ে পড়েন, ঝাঁঝরা করে দেওয়া হয় বাপির দেহ।
পুলিশ সিসিটিভি ফুটেজের যা ডিভিআর ছিল ওটা প্লাস আমার দাদাকে আর স্টাফকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে। তেইশ বছর ধরে ব্যবসা করছি, এখানে এরকম কোনোদিন ছিল না। ফুটেজ পুলিশ সাথে সাথে এসে সিল করে নিয়ে চলে গেছে। আতঙ্কে সব পালিয়ে গেছে। আমি রাতভর এখানে থেকে প্রপার্টিটা পাহারা করে আছি, ব্যাস, স্টাফ একটাও নেই।
নিহত বাপির পরিবার অভিযোগ করছে খুনের পরিকল্পনা করেই ধাবায় তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। কারা তারা? বাপির শ্বশুর দলেরই একটি গোষ্ঠীর দিকে আঙুল তুলছেন, মানে তৃণমূল কংগ্রেস একটি গোষ্ঠীর দিকে আঙুল তুলছেন। তিনি দাবি করছেন যে রাজনৈতিক কারণেই খুন করা হয়েছে। তাহলে কি ওই আবারও এক কথাই বলতে হয়, গোষ্ঠীদ্বন্দ্ব এক্ষেত্রেও?
আমি শাস্তি চাই, আমার বাবাকে যে মারছে শাস্তি চাই,
কোনো জায়গা বাদ রাখে না, মানে ওকেই প্ল্যান করে মারছে। আর এটা পুরা পার্টিরই পুরা সাজেস্ট করে মারছে পার্টি।
আমি কি করে থাকবো? আমার এত ছোট একটা ছেলে, আমার একটা মেয়ে ওইখানে।
ওরা নিয়ে গেছে, ওরাই বলতে পারবে। সিবিআই তদন্ত চাই আমি।
ওইটাই ষড়যন্ত্র। নাহলে আমার ভাইকে আমার ভাইকে ডাইকে নিয়ে নালে কেন ওরা ওরা জানালো না আমাদেরকে, কেন জানালো না?
কারা এখন ওরা ডাইকা যখন নিয়ে গেছে, যখন তোমরা এতগুলা লোক ছিলা কারো কিছু হয় নাই, তাহলে ওই বেচারারও এতগুলো গুলি কেন লাগলো? আর একজনের লাগছে, ওইটা তো এমনি ছুটে যেয়ে লাগছে।
সাজ্জাদকে যে সাজ্জাদের বলে গুলি লাগছে, ওইটা তো একটা বাহুবা, ওইটা আমার ভাইকে মারছে, তাই ওকে দেখাইছে যে ওকে ওইটা মারছে, ওইটা ষড়যন্ত্র, ওই সাজ্জাদকে মারার কোনোই না।
সব নিয়ে নিছে, সোনার চেন টেন সব নিয়ে নিছে, মোবাইলটাও নিয়ে নিছে, জানি আমি না কোনো খোঁজ পাই।
যেগুলো পঞ্চায়েতের কাজ ফাজ আসছে ওইগুলো নিয়ে হয়তো টেন্ডার ফেন্ডার নিয়ে হয়তো এরকম কিছু হবে।
কি বুঝলেন? ইসলামপুরে তৃণমূল নেতার শ্বশুর বলছেন পঞ্চায়েতের টেন্ডার নিয়ে একটা অশান্তি চলছিল, বাপির স্ত্রীও সেটা জানেন, কিন্তু সেই অশান্তি কেন? টাকার বখরা। এই বাপি রায় কিন্তু নকল মদ বানানোর অভিযোগেও গ্রেফতার হয়েছিলেন, ঠিকাদারি ছিল তার। এছাড়াও জমিদারিও বলতে পারেন তার, জমির কেনা বেচা আর কারবার করতেন তিনি। ওই যে বলছিলাম শাসকের এক একজন রত্ন, তৃণমূলের বঙ্গরত্ন।
অপরাধ এবং তৃণমূল হাত ধরাধরি করে চলে, ফলে কে কাকে মারলো, কেন মারলো, ওনারাই নিজস্ব তদন্ত প্রক্রিয়া দিয়ে সেটা বের করতে পারবেন বলেই আমি জানি। পুলিশ তো ওনাদেরই শাখা সংগঠন, এবং তার পাশাপাশি আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের ঘ্রাণ শক্তি অসাধারণ।
আমাদের তৃণমূল কংগ্রেসের নির্বাচিত প্রতিনিধি তাকে খুন করা হলো। এটা সর্বত্র করছে যারা বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হচ্ছে, যারা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, যারা রাজনীতিতে হালে পানি পাচ্ছে না, তৃণমূলের সঙ্গে পেরে উঠছে না, তারা সন্ত্রাসকে হাতিয়ার করে বাইরে থেকে গুন্ডা এনে অস্ত্রশস্ত্র মজুত করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভয় দেখিয়ে বা প্রাণে মেরে দিয়ে তৃণমূল কংগ্রেসকে সন্ত্রস্ত করার চেষ্টা করছে।
শুনলেন শাসক দলের মুখপাত্রের কথা? একটু কি ওনার কথা শুনে ঘেঁটে গেলেন? বাপির পরিবার খুনের জন্য দলেরই একটা গোষ্ঠীকে দুষছে, আর তৃণমূলের ইঙ্গিতটা কোন দিকে তা কি আমার আর বলার অপেক্ষা রাখে? ওই যে বললাম সবই রত্ন, রত্ন খচিত তৃণমূল কংগ্রেস।
কত কিছুই যে হয় রাজনীতিতে, রাজনীতির হাত ধরেই কলকাতায় হাঙর বেরিয়ে পড়েছে। হ্যাঁ, একটু বলি আপনাদের বিস্তারিতভাবে। পুরসভার মেয়র পরিষদ তিনি বলেছেন বিষয়টা, এমএলএ যখন বলেছেন তখন আলবাত হাঙর বেরিয়েছে। আমি কি করে অস্বীকার করি? কেন বলছি এই কথা? এই হাঙর জলের হাঙর নয়, জল দেখলে জল বুজিয়ে ডাঙা বানিয়ে দেওয়ার হাঙর। আর ডাঙা পেলে কথাই নেই, অনেকেই বুঝতে পারছেন, গপ করে পেটে চালান করে দেন তারা সেই ডাঙা। মেয়র পরিষদ আর এমএলএর কথা শুনে মনে হচ্ছে যে এই হাঙরের দুটো হাত দুটো পা মানুষের মতোই। একটু দেখুন বিস্তারিতভাবে, তাহলে বুঝতে পারবেন এক্ষেত্রে কে কাকে হাঙর বলল, কেন বলল, বারবার কেন তাদের বলতে হচ্ছে। খাস কলকাতায় হাঙর বলছেন পুরসভার মেয়র পরিষদই।
নির্বাচনের আগে এখানে একটা যেন ধাপার ডাম্পিং গ্রাউন্ড ছিল, স্তূপাকার, জঞ্জালের স্তূপাকার ছিল। নির্বাচন উত্তর মা এক মাসের মধ্যেই আমরা এই জঞ্জালগুলো পরিষ্কার করেছি। তখনই আমার কাছে খবর যে কিছু কিছু জমি হাঙর, যারা জমিকে দেখলেই হাগলে পড়তে পারে, সেই তারা ব্যক্তিগত স্বার্থে এই জমিটা নেওয়ার চেষ্টা করছে।
কলকাতার মধ্যে বিরল জমি হাঙরদের হাত থেকে মাঠ বাঁচাতে এবার অবস্থান বিক্ষোভে বসতে হলো খোদ কলকাতা পুরসভার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারকে।
হাঙর মাঝখানে গিয়ে সমুদ্রে সব মাছকে খেয়ে নেয়। তো এই হাঙরটা কি করে, বাচ্চাদের ভবিষ্যৎ, ছেলেদের, লোকদের ভবিষ্যৎ দেখে না, নিজের স্বার্থটা দেখে, নিজের স্বার্থটা দেখে। তাই জন্য তাদের উপাধি দেওয়া হয়েছে জমি হাঙর।
মেয়র পরিষদ জমি হাঙরদের কথা তুলতেই রেগে গেলেন এন্টালির এমএলএ স্বর্ণকমল সাহা। তিনিও তৃণমূলেরই, অবশ্য স্বপনের বিরুদ্ধ গোষ্ঠীর।
ও বলছে জমি হাঙর থেকে বাঁচাবো, ও তো নিজেই জমি হাঙরের ভূমিকা নিতে চলেছে।
গোলমালটা এন্টালি বিধানসভা এলাকার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পটারি রোডের মতিঝিল বড়ুয়া মাঠ নিয়ে। পুরসভার মেয়র পরিষদ বলছেন চল্লিশ কাটা মাঠে জঞ্জালের স্তূপ হয়েছিল। পুরসভার প্রায় একশো চল্লিশটি গাড়ি এনে মাঠ থেকে সব আবর্জনা সরিয়ে ফেলার পরই জমি মাপজোক শুরু করে বহিরাগতরা। মেয়র পরিষদের দাবি, তারা প্রমোটারদের দলবল। তিনি চান ওই জমিতে মাঠ বানাতে। রাজনীতির মদত ছাড়া যে জমি হাঙররা চলেন না, সেটাও সাফ জানালেন মেয়র পরিষদ।
রাজনীতিটা করা উচিত সমষ্টিগত স্বার্থে, মানুষের স্বার্থে, এবং যারা রাজনৈতিক ছত্রছায়াতে রাখছে তাদের উচিত যে এইসব লোকদের বোঝানো এবং এই ছত্রছায়া থেকে বার করে দেওয়া।
স্বপনের টার্গেট কি এলাকার এমএলএ? না হলে তিনি কেন মেয়র পরিষদের কথায় খোঁচা খাবেন? তিনি বলছেন জমিটা বড়ুয়া পরিবারের সম্পত্তি, মেয়র পরিষদই সেই জমি দখল করতে চাইছেন, তিনি আসল জমি হাঙর।
প্রশ্ন তুলেছেন বিধায়ক এবং তার অনুগামীরা। এভাবে একটি বেসরকারি জমি কার্যত খেলার মাঠ করার উদ্যোগ নেওয়া, তারা বলছেন এটাও তো এক ধরনের দখল।
খেলার মাঠ করবে যে কার জায়গা, আমার জায়গায় অন্য একজন খেলার মাঠ করে দেবে, এটা দখল না কি হলো? ওই একজনের প্রপার্টি ও খেলার মাঠ করবে, এটা কেন? কারো প্রপার্টি, প্রাইভেট প্রপার্টি দখল করতে পারে? ও বলছে জমি হাঙর থেকে বাঁচাবো, ও তো নিজেই জমি হাঙরের ভূমিকা নিতে চলেছে।
রোজ চোখের সামনে কলকাতার কত জমি হাঙরদের পেটে ঢুকে যাচ্ছে। এন্টালিতে তাও মেয়র পরিষদ আর এমএলএ টক্করে সেটা সামনে এলো। এই যা। ভোট একটা মলমের নাম, মানে অয়েন্টমেন্ট, বুঝলেন? ভোটে জিতলে কত কিছু জোড়া লেগে যায় বলুন তো, কত কিছু ঢাকা পড়ে যায়, সব মুখে কেমন একটা খুশি খুশি দোস্তি দোস্তি হাসি খেলে যায়, তাই না? এরকমটা দেখতে আমরা অনেকটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। সে কারণে ঠোঁটকাটা আমি বললাম যে ভোট একটা মলম। কিন্তু এবারের লোকসভা ভোটের পর থেকে সবকিছুই কেমন একটা উল্টে পুল্টে গেছে। দেখলেন তো, জমির দখল নিয়ে মেয়র পরিষদ আর এমএলএ কেমন টক করে নেমে পড়েছেন, তাই ওলট পালটটা প্রকট হচ্ছে। এবার দেখুন তৃণমূলের জুজুতে তৃণমূলেরই তালা পড়ার কাণ্ড কিরকম ঘটেছে। আরও একটা প্রায় একই টাইপের ঘটনা দেখুন এবং বুঝুন। কামারহাটি পুরসভার ঠিক উল্টো দিকে রথতলা মোড়ে তৃণমূলের অটো ইউনিয়নের অফিস বিধান শ্রমিক ভবন তৈরি করেছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা। একসময় সারাদিন গমগম করত এই বিধান শ্রমিক ভবন, এখন পেল্লায় তালা।
কিছু সমাজ বিরোধী ওখানে দখল করার জন্য চেষ্টা করেছিল এবং কেউ কেউ কোনো অ্যান্টি সোশ্যাল ওই পার্টি অফিসটাকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, অথবা আবার আরেকটা গোষ্ঠী সেটা দখল করার চেষ্টা করেছিল। এটা টোটালটা আমাদের বিধায়ককে আমরা জানিয়েছি এবং তারপরে আমাদের এমপি সাহেবকে জানিয়েছি, চেয়ারম্যানকেও জানিয়েছি।
কাউন্সিলর বিমল সাহাই বলছেন দলেরই দুষ্কৃতীদের ভয়ে অফিসে তালা, সবাইকে জানিয়েছেন, কিন্তু কিছুই যে হয়নি সে তো এই তালাই বুঝিয়ে দিচ্ছে, সেটাই বললেন বিজেপির রাজু বন্দ্যোপাধ্যায়।
বিমল সাহা তো তৃণমূলের কাউন্সিলর, আর তিনি ভয় পাচ্ছেন, তৃণমূলের দুষ্কৃতীদের ভয় পাচ্ছেন। স্বাভাবিক আছে, কালকেই চোপড়ায় দেখেছেন তৃণমূলের এক নেতাকে প্রকাশ্যে গুলি করে দিল তৃণমূলের গুন্ডারা।
সিপিএম নেতা এলাকার প্রাক্তন এমএলএ মানস মুখোপাধ্যায় আবার বললেন পূর্ত দফতরের ঘর দখল করে ওই অফিস।
ওই ওই বাড়িটা হচ্ছে পিডব্লিউডি দপ্তরের, তাদের নিজেদের ঘর। সেই পিডব্লিউডি দপ্তর ঘর দখল করে সেখানে ট্রেড ইউনিয়ন অফিস করেছে।
যত খুঁড়বেন ততই বেরোবে বেআইনের নতুন নতুন রত্ন। পূর্ত দপ্তরের অফিস ফেরত নিতে পদক্ষেপ করবে সরকার, নাকি গুড়িয়ে দেবে বুলডোজার? প্রধানের কাণ্ড দেখলেন, তিনি তো রাজনীতির লোক। এবার দেখাবো এক বিডিওর কাণ্ড। তার ক্ষমতাও তো কম না, তাদের ওপরও তো আমার আপনার ভালো মন্দের ভার রয়েছে।
চায়ের দোকানের বিল মেটাতে মহিষাদলের বিডিও বরুণাশিস সরকার নাকি দোকান মালিকের দলিল চেয়ে বসেছেন। হ্যাঁ, যে দোকান থেকে তিনি দিনের পর দিন চা বিস্কুট তিনি না তাঁরা নিতেন, সে দোকান মালিক যখন বিল নিয়ে গেলেন তখন হঠাৎ করে তার দলিল চেয়ে বসলেন। তারপর সে মালিক বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় তার অভিযোগ জানিয়েছেন। সিচুয়েশনটা একবার দেখুন। মহিষাদল বিডিও আর পঞ্চায়েত সমিতির অফিসের কাছে হিজলি টাইডাল ক্যানেলের পাড়ে নন্দমাইতির চায়ের দোকান। বিডিও অফিসে ক্যান্টিন আছে। কয়েক মাস এই ক্যান্টিন বন্ধ ছিল। তখন নন্দমাইতিকেই চা, কফি, মুড়ি, বিস্কিট দিতে বলা হয়েছিল। নন্দমাইতি তেরো হাজার ছশো টাকার বিল জমা দিতেই বিডিও বরুণাশিস সরকার নাকি চেয়ে বসেছেন জমির দলিল।
বিডিও বলে তোমার কি ফাইভ স্টার হোটেল নাকি? আর চা ছ টাকা, মুড়ি পনেরো টাকা, আর কফি কুড়ি টাকা।
দেখতে পাচ্ছি একটু সব জিনিসের দাম বেশি। আমি তখন জিজ্ঞাসা করি যে দামটা কে ঠিক করলো? ও উল্টে মিসবিহেভ করে ও আর কি বলছে এই দাম আমি ঠিক করেছি।
আমি বলি স্যার সত্তর টাকা করে দুধ কিনি, তা তো কফি শুধু দুধ দিয়েই কফি বানাতে হয়, তো কুড়ি টাকার কম হবে না।
তখন আমি বললাম যে আমাদের তো হিউজ পরিমাণে চা লাগে, এত দাম দিয়ে কিন্তু আমরা নিতে পারবো না, দাম তোমার কমাতে হবে। তারপরেও সে মিসবিহেভ করে এবং এক দুজনের অফিস স্টাফের সামনেই হয় ঘটনাটা। তা বলছে এর থেকে দাম কমে দিতে পারবো না। আমি ঠিক আছে। আর ইতিমধ্যে আমি খবর পাই যে ওর যে জমিতে বসে আছে সেই জমিতে সরকারি ওর নিজের জমি না, সেখানে একটা ও কনস্ট্রাকশানও করে ওকে ভাড়া দিচ্ছে ইত্যাদি। তখন বলি তোমার যে জমিতে বসে আছো সেই জমিটা কার?
দোকানে ওই পিটি গ্যাসের কাগজ টাগজ দিয়ে এসছি। তারপরে আবার মেয়ে আট দশ দিন পরে গেল, বলতে তাকে বলে কি তোমার জায়গার দলিল নিয়ে আসো। জায়গার দলিল কোথা পাবো, আমার তো এরিগেশনের জায়গা, তাকে ট্যাক্স দিই, সেই কাগজ শুধু আছে। বললো না দলিল না হলে টাকা দেবো।
ছোট্ট চা দোকানে প্রায় চোদ্দ হাজার টাকা বাকি পড়ে থাকলে যা হওয়ার তাই হয়েছে। টাকা পেতে মরিয়া নন্দমাইতি পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাসকে চিঠি দিয়েছেন, এমএলএকেও নাকি বলেছেন, নবান্নেও ফোনে নালিশ জানিয়েছেন, ফল পাননি এখনো।
বিডিও সাহেবের সঙ্গে কী কথোপকথন হয়েছে এটা তো আমার জানা নেই, তো আমি এ ব্যাপারটা জানি না। ওনাদের সঙ্গে বিডিও সাহেবের সঙ্গে এ ব্যাপারে কী হয়েছে এবং কী কথোপকথন এটা তো আমার জানা নেই, তো আমি এ ব্যাপারে বলবো কী করে?
বিডিও তো এর কথাও মানেনি, সভাপতির কথাও মানেনি, আর এমএলএর কথাও মানেনি।
যে বিলটুকু জমা আছে হার্ডলি চার হাজার টাকার মতন বিল আছে। যেহেতু অথেন্টিকেটেড বিল আসেনি সেই জন্য ওর ওটা এখনও পেমেন্ট বাকি আছে। তবে ওই সমস্যাটা মিটে যাবে, কিন্তু বাদ বাকি যে কথাগুলি বলছে সেগুলো ভিত্তিহীন।
আমরা কি মগের মুলুকে আছি? ভোটের আগে বা ভোট জেতার ঠিক পরে পরে নেতারা কেমন মিষ্টি মিষ্টি কথা বলেন। ভোটের আগে বলেন সুখে দুঃখে পাশে থাকবো, আর ভোটে জেতার পরে বলেন আমাদের আরো নম্র হতে হবে। লোকসভা ভোটে বিরাট জয়ের পর তৃণমূল কেমন নম্র হয়েছে তার একটা উদাহরণ আপনাদের দেখাবো। কাকভোরে মেয়েকে নিয়ে হাসপাতালে গিয়েছিলেন মুর্শিদাবাদের সালারের পঞ্চায়েত প্রধান। একটু দেখুন।
চ্যানেল পাচ্ছিলেন না কর্তব্যরত নার্সিং স্টাফ, তাতেই খেপে গেলেন প্রধান। নার্সের গালে মারলেন পেল্লাই থাপ্পড়, নিজের দাপট দেখালেন। উপায় না দেখে হাসপাতালের গেটে বিক্ষোভে বসলেন নার্সিং স্টাফরা।
পেশেন্ট চুপচাপই ছিল, পেশেন্ট সেরকম কিছু এ করেননি। বাট পেশেন্টের সঙ্গে যিনি ছিলেন, মনে হয় ওনার মা, নিজেকে সালারের প্রধান হিসেবে পরিচয় দিলেন উনি। তা উনি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আমি কি জানেন আপনার সকালের মধ্যে চাকরি খেয়ে নেবো, আমি একটা ফোন করবো এক্ষুনি আপনার চাকরি চলে যাবে।
উনি বললেন যে আমি প্রধান, আমি সালারে প্রধান, সালারে প্রধান, এই বলে এসে সপাটে ওনার গালে চড় মারে।
হসপিটালের ভেতরে এসে মেরেছে। কাল রাস্তাঘাটে বেরোবো, আমার তো জীবন সংশয় হয়ে গেল না, তো আমার তো লাইফের কোনো সিকিউরিটি নেই না। এখানে যখন একটা স্টাফের কোনো সিকিউরিটি নেই একটা হসপিটালের ভেতরে, আমার লাইফেরও কোনো সিকিউরিটি নেই, আর অন্য কোনো আদার্স স্টাফেরও নেই। আমার যখন নেই, আর বাকি আমাদের যে নজন আছে তাদেরও নেই।
আমাদের কোনো সিকিউরিটিই নেই, যে যখন পারে সে তো সব সেইভাবে হুমকি দেয়, থ্রেট দেয়, বলে চলে যায় যে আপনাদেরকে দেখে নেব, গালাগাল করে, তারপরে চাকরি খেয়ে নেব।
আমরাও মেয়ে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও উনিও মহিলা, আশা করি উনি ভালোভাবেই বুঝবেন আমাদের নিরাপত্তাটা কীভাবে করা যায় বা কীভাবে রাখা যায়। আমরা ডিউটি করতে এসে যদি, সার্ভিস দিতে এসে যদি নিরাপত্তা না পাই, তাহলে আর অন্য জায়গায় বাইরে আমরা কীভাবে সেফ? আমরা তো কোনোভাবেই সেফ নয় না।
হাসপাতালে ঢুকে কর্তব্যরত নার্সকে পিটিয়ে এসেছেন পঞ্চায়েত প্রধান। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা তো দূরের কথা, তৃণমূলের ভরতপুর দু নম্বর ব্লকের সভাপতি মুস্তাফিজুর রহমান কার্যত প্রধানের পাশে দাঁড়ালেন। শুনুন কি বলছেন।
প্রধান তো প্রধানও যেমন হয়, তেমনি একটা কন্যার যে মা, মায়ের হৃদয় মায়ের মতোই হয়। হয়তো মা বিচলিত ছিল, সেই বিচলিত অবস্থায় আমার কাছে শোনা যে যে পরিষেবারত যে নার্স ছিলেন তার সঙ্গে তিনি হয়তো কিছু রাগবশত খারাপ আচরণ করেছেন।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
একুশে জুলাইয়ের প্রস্তুতিতে শুভেন্দুগড়ে মহামিছিল তৃণমূলের। তবে রবিবারের কর্মসূচিতে ছিলেন না জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, জেলা তৃণমূলের সভাপতি পীযূষ পণ্ডা, ছিলেন কারামন্ত্রী অখিল গিরি, প্রাক্তন সমবায় মন্ত্রী জ্যোতির্ময় কররা।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
আজ এ পর্যন্ত।